আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম শিবলু ভাইয়ের কবুতর লফটে। এখানে বেশ কিছু কবুতরের কালেকশন রয়েছে, তো এগুলা স্বল্প দামে সেল করা হবে। তো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। কোনো জোড়া যদি আপনারা কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর কথা বলবো না, ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
তো ভাই আজকে তো দেখলাম মোটামুটি ভালোই কবুতরের কালেকশন রয়েছে, তো আজকে দামটা কেমন থাকবে ভাই?
দাম একবারে সীমিত, একবারে সীমিত, মানে এর নিচে দাম আছে আমার জানা মতে নেই।
একবারে সীমিত, তাই?
হ্যাঁ, কারণ আপনারা যে কবুতর আমি 1500 টাকা বিক্রি করছি সেটা পাবেন 1000 টাকা, যেটা 1000 টাকা বিক্রি করছি সেটা পাবেন 800 টাকায়।
জি, 800 টাকায়।
ঠিক আছে, প্রত্যেকটা কবুতরের দাম কম।
এত কম হওয়ার কারণটা কি ভাই?
এত কম হওয়ার কারণ কি, আপনি হয়তো আমার উপরে যদি দেখান একটু, এই যেখানে ডেকোরেশন করবো, ঠিক আছে, সিলিং করবো, পরে ঘরটা একটু কাজ আছে, কাজগুলো করবো, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, যেহেতু শীত এসে পড়ছে, এগুলো সিলিং না করলে কবুতরের জন্য সমস্যা হবে, তাই কবুতরগুলো আমার কিনা দাম থেকেও একটু ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি, সমস্যা হবে। হ্যাঁ, ডিসকাউন্ট না?
হ্যাঁ, ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। আপনারা যারা আজকে কবুতর নিতে চাচ্ছেন তারা অনেকটাই লাভবান হবেন কবুতর নিলে এখান থেকে। জোড়ায় জোড়ায় আছে, সিঙ্গেল আছে, আর আমার এখানে 52 পিস কবুতর আছে, সিঙ্গেল ও জোড়া।
52 পিস না? ওকে,
ভিডিওতে আপনারা দেখবেন এখানে 2000 টাকার কবুতর আছে, 1500 টাকার কবুতর আছে, 1000 টাকার কবুতর আছে।
হ্যাঁ
তারপরে একটা অফার থাকতেছে আপনাদের জন্য, যদি সব কবুতর একসাথে একজন নেন মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস থাকবে, কিন্তু সবগুলো কবুতর নিতে হবে।
জি, 400 টাকা পিস। ফেন্সি টেন্সি যা আছে সবই না?
যা আছে যে 2000 টাকা 3000 টাকা জোড়া কবুতর, ওইগুলো 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস।
টোটাল 52 পিস কবুতর আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, শুনলেন।
আর আপনারা প্রতি জোড়া জোড়া যদি নিতে চান দাম দেওয়া আছে একদম, শুধু এক জোড়া কবুতর দামাদামি করতে পারবেন, যেটা সিলভার বাঘা কবুতর, আর সবগুলাই একদম।
হুম, জি জি জি,
যদি পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। আর ডেলিভারি খরচ আপনাদের। আর ভাইয়ার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখন সাবস্ক্রাইব করে রাখবেন। কথা বেশি বাড়াবো, চলো কবুতর দেখি।
ওকে ঠিক আছে। আর একটা লাস্ট কথা হচ্ছে বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা কবুতরগুলো দেখি। শিবলু ভাই, গড়রা তো না?
হ্যাঁ ভাইয়া, গররা, আকাশি গররা।
গড়রা ভাই, এটা আকাশি গড়রা না? এটা রানিং,
হ্যাঁ রানিং, হাইটটা মাদি, নিচেটা নর, দেখতে পাচ্ছেন।
নিচেরটা নর। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো কিন্তু বন্ধুরা অনেক বড় সাইজের। তো ভাই এই জোড়াটার দাম কত থাকবে?
এটা দাম চাইলে 2000, যদি কেউ নিতে চায় একদম 1300 টাকা, একদম।
একদম 1300 টাকা।
আজকের ভিডিওতে একদম থাকবে ভাইয়া, সব একদম থাকবে।
আজকে সব একদম থাকবে বন্ধুরা, এই জোড়াটা 1300 টাকা অনলি। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে কি জাত ভাই এটা?
এটা হাই বেলার কবুতর ভাইয়া, পাল্লা লাইনের।
হাই ফ্লায়ার পাল্লা লাইনের না?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাইয়া, নিচেরটা মাদি, হাইটটা নর।
এটাও রানিং না? হাড়িটা হচ্ছে না। মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত থাকবেন ভাই?
এটা ভাইয়া দামাদামি যদি না করে একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 না? মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া পেয়ার। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। এটা দাম থাকবে অনলি 1000 টাকা, দামাদামি করার সুযোগ নাই। তো আজকে সবগুলোই আপনাদের জন্য একদম থাকবে। বোম্বাই না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, বোম্বাই, এটা গোলাপ ঝুটির বোম্বাই।
হলুদ বোম্বাই। এটা মল্টিং এ দেখা যাচ্ছে না, মাদিটা মল্টিং আছে না?
হ্যাঁ মল্টিং আছে, রানিং।
রানিং মাশাআল্লাহ। এই জোড়াটা কত ভাই?
এটা দাম চাইলে ভাই 2000, নিলে একদম 1300 টাকা,
একদম 1300 টাকা।
একদম 1300। ওই যে 1800 2000 চাই লাভ নাই, নিলে একদম পছন্দ করে নিবে। লালা দেন একটু দেখান, লালা দিয়ে দেখান বোম্বাইটা কত বড়।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু। এই যে দেখেন ইন্ডিয়ান মুম্বাই ভাই।
ইন্ডিয়ান ঝুড়িটা দেখেন, গোলাপ ঝুড়ি যারা দেখেন, এটা দেখেন মাদিটাও গোলাপ ঝুড়ি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মাদিটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আপনাদের যে বলছিলাম আগে মল্টিং আছে। এই যে দেখেন দুইটাই গোলাপ জুটির আর বিগ সাইজের কবুতর। দাম থাকবে কত ভাই?
1300 টাকা।
1300 টাকা। ওকে, ম্যাকপাই রানিং জোড়া। নিচে কি ভাই ডিম আছে?
ডিম আছে ভাই, দুইটা ডিম আছে।
জমছে কি?
না, এই দুই দিন হয়েছে পারছে
2 দিন হয়েছে লাস্ট না? আচ্ছা ঠিক আছে। তো এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাইয়া। এটা দাম চাইলে তো চাওয়া যাবে অনেক, কিন্তু আপনি যদি নেয় কেউ একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
হ্যাঁ, একদম 1300 টাকা।
এই যে দেখেন বন্ধুরা, এই দামে আসলে পাবেন না, খুবই সুন্দর একটা পেয়ার।
একবার 100% ফ্রেশ কবুতর ভাই, কোনো ইয়া নাই, মিস মার্কিং নেই। এই যেটা নর আর এটা মাদি,
ওই যে দেখেন ডিম, আর এই যে এটা হচ্ছে নটটা, লাল গিয়ারের কবুতর কিন্তু। এই যে দেখেন।
একবার টকটকা। হ্যাঁ, কোনো এডিট নাই, কিছু নাই, দেখেন একবারে টকটকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সিলভার রেসার না ভাই?
হ্যাঁ, এটা কাশ্মীরি রেসার অনেকে বলে, অনেকে সিলভার রেসার বলে, কিন্তু এটা অরিজিনালি হলো কাশ্মীরি।
কাশ্মীরি না?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে,
একটা বাচ্চা আছে। মাদি কোনটা? নিচেরটা?
নিচেরটা মাদি। হ্যাঁ,
নিচেরটা মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এটা ভাই 2500 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ 2500 টাকা।
হ্যাঁ, একদম 2200 টাকা।
এটা কি ফাইনাল? একদম 2200 টাকা বন্ধুরা। এই যে দেখেন একটা বাচ্চা সহ, আর এই কালারটা কিন্তু রেয়ার বন্ধুরা, যদি কালেকশন করতে চান যোগাযোগ করে কালেকশন করে নেবেন। তো আরেক জোড়া কবুতর, আরেক জোড়া রেসার মাশাআল্লাহ। কয়টা বেবি আছে ভাই?
ভাইয়া বাচ্চা দুইটাই আছে, দুই কবুতর তোলা দিয়ে রাখছি যে বাচ্চাগুলো বড় করে তাড়াতাড়ি, ঠিক আছে?
দুইটার নিচে দেওয়া আছে না?
হ্যাঁ, এখানে একটা আছে আর একটা আছে, বাচ্চা দুইটাই পাবে।
বাচ্চা দুইটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে Original Belgium racer,
Belgium racer না? মাদি হচ্ছে নিচেরটা না?
নিচেরটা মাদি, হাইটটা নর, আর ওই যে লেজটার পাখা দেখেন সমান, বডিটা হচ্ছে গোল, বেলজিয়াম রেসারের বৈশিষ্ট্য।
বডিটা গোল না? হ্যাঁ হ্যাঁ। তো বাচ্চা সহ কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা বাচ্চা সহ ভাই 2500 টাকা, দুইটা বাচ্চা সহ 2500 টাকা,
2500। দুইটা বাচ্চা সহ 2500। লাস্ট কত ভাইয়া?
লাস্টই 2500 টাকা ভাই।
লাস্ট 2500 না?
হ্যাঁ, আর যদি কেউ একটু বেলজিয়াম ছাড়া চায়, যেমন লম্বাটা চায়, ওইটা 1200-1500 টাকা দেওয়া যায়, দুইটা বাচ্চা আছে সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে ঠিক আছে। তো দুইটা বাচ্চা আছে, আর এই যে আপনার এই রেসার দুইটা বাচ্চা সহ নিতে পারবেন অনলি 2500 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এটা কি কালদম নাকি? এটা
হ্যাঁ, কালদম একটা মাদি, খাকিটা হচ্ছে নর।
কালদমটা মাদি আর খাকিটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা খাকি,
এটা কি খাকি ভাই? আচ্ছা ঠিক আছে। কত রাখবেন এই জোড়াটা?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় বা নর নিতে চায়
সিঙ্গেল মাদি 500, নর 500, সেম দাম।
সেম দাম না? ওকে ঠিক আছে, পার পিস 500 টাকা করে। হ্যাঁ, বাগদাদি এক জোড়া, এটা হচ্ছে হোয়াইট কালার, মল্টিং আছে নটটা না ভাই?
হ্যাঁ ভাই, নতুন রানিং হয়েছে, মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হলে আশা করি ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এটা দামাদামি করবো না ভাই, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। রানিং আছে তো না?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মল্টিং আছে, কবুতর মল্টিং কখন হয়? যখন রানিং হয় তখনই হয়।
ও আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা অনলি 1000 টাকা। ভাই এটা কি গোল্লা না?
এটা গোল্লা ভাইয়া। হ্যাঁ
এটা আপনার রানিং তো না?
হ্যাঁ, রানিং। এটা হচ্ছে নর, এই যে মারামারি হচ্ছে এটা নর, আর ওটা হচ্ছে মাদি।
নাইরাটা মাদি, নাইরাটা হচ্ছে মাদি,
হ্যাঁ না, এটা মাদি। নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, গোলাপ ঠোঁট।
গোলাপ ঠোঁটের না? এই জোড়াটা কত ভাই?
এটা দাম চাইলে 1200, নিলে একদম 800 টাকা, একদম 800 টাকা,
একদম 800 টাকা। ওকে ঠিক আছে। এই যে দেখেন রাজগোল্লা কবুতর, মার্কিং কিন্তু বন্ধুরা খুবই চমৎকার দেখেন, দাম থাকবে অনলি 800 টাকা।
800 টাকা।
এটা তো গররা না ভাই?
হ্যাঁ, এটা পুতুল গড়া ভাইয়া।
পুতুল গররা। হ্যাঁ, এটা মাদিটা কি সাপচোখেরটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
ওইটা নর না?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর,
আর ডিম দুইটাই পারছে মনে হয় সম্ভবত, একটা পারছে একটা পারবে।
আরেকটা পারবে না।
হ্যাঁ
তো এই জোড়ার দামটা কত থাকবে ভাই?
ভাই, এটা দাম চাইলে 2000 টাকা, কেউ যদি নিতে চায় মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, ডিম সহ 1300 টাকা।
হ্যাঁ, ডিম সহ 1300 টাকা।
ইনশাল্লাহ আরেকটা ডিম সহ আপনারা নিতে পারবেন যদি একদিন লেট করে নেন আর কি। আচ্ছা যাই হোক, পরের কবুতরগুলো দেখি। এক জোড়া জাগ ময়না জাগ দেখতে পাচ্ছেন, খুবই টকটকে লাল গিয়ারের কবুতর, রানিং ডিম বাচ্চা করা কবুতর।
ময়না ঝাঁক, হ্যাঁ, লাল গিয়ারের ময়না ঝাঁক।
বামেরটা কি ভাই নর না?
হ্যাঁ, বাবাটা নয়, ডানটা মাদি। আর কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, হয়তো মোবাইল ধরছেন দেখে চুপ করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দিবে না?
এই যে হ্যাঁ, অ্যাক্টিভ কবুতর। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই জোড়াটা কত নেবেন ভাই?
এটা দাম চাইলে 1800, নিলে 1500।
1500।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর জাগ, কিন্তু এখন বন্ধুরা পাওয়া যায় না, মোটামুটি রেয়ারই বলা চলে। এই জোড়াটার দাম অনলি আজকের জন্য 1500 টাকা। বন্ধুরা এক জোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর। এটা নর, এই যে হাড়িটা হচ্ছে মাদি, উইথ একটি বেবি আছে সাথে, এই যে দেখেন
ভাইয়া, ডিম দুইটাই পারছিল, ডিম একটা ভাঙা ফেলাইছে, মানে নিচে পড়ে ভেঙে গেছে, আর একটা বাচ্চাই করছে আর কি।
নিচে ভেঙে গেছে না, একটা বাচ্চাই হয়েছে।
আর নরের পায়ে কিন্তু রেসার ট্যাগ আছে একটা, দেখেন
হ্যাঁ ট্যাগ আছে। এই জোড়াটা কত নেবেন বাচ্চাটা সহ?
ভাইয়া। বাচ্চা সহ মাদিটা একটু লাড়া দিয়ে দেখান, কারণ জিম ধরে অনেকে বলবো অনেক কথা, ঠিক আছে? এই যে মাদিটা, ঠিক আছে, এই দেখেন, এখন দেখেন, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম 1500।
বাচ্চা সহ 1500 টাকা একদম। হ্যাঁ
ওকে বন্ধুরা, আরেক জোড়া কবুতর জার্মান আউল শাটিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নর আর মিলি কালার এটা হচ্ছে মাদি, চমৎকার। এটা রানিং তো না ভাই?
হ্যাঁ, রানিং।
তো এই পেয়ারটা কত থাকবে আজকে?
এই পেয়ারা যদি কেউ নিতে চায় মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকায় শাটিং।
শার্টিং।
দেখেন বন্ধুরা কালারটা দুইটা দুই রকম, এই জন্য দামটা কিন্তু কম আছে। 1000 টাকায় আপনারা এই সুন্দর পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন গিরিবাজার হাই ফ্লায়ার কবুতর, পায়ে ফেদার আছে দুইটারই। ভাই এটা কি এটা গিরিবাজার সিলভার বাগান না?
এটা সিলভার বাগা, অনেকে আফসান বাগাও বলে।
রানিং জোড়া না ভাই?
হ্যাঁ,
জোড়াটা কত ভাইয়া?
এটা 3000 টাকা।
3000 টাকা। লাস্ট কত ভাই?
এটা লাস্ট যে নিতে চায় দামাদামি করবে, সমস্যা নাই। জিনিসটা আমি ভিডিওতে দেখাইছি, দামও বলছি।
হ্যাঁ
শুধু এক পেয়ার কবুতরই চাওয়া দাম রাখলাম, যারা নিতে চায় নিতে পারবে। 3000 টাকা চাওয়া দাম থাকবে।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন চাওয়া দাম কিন্তু 3000 টাকা। আপনারা পেছনে একটা মাদি।
সামনেরটা নর, পিছেরটা মাদি।
ওকে বন্ধুরা, একটা ফুটবলের মতো নট দেখতে পাচ্ছেন, এটা মিলি কালার ভিতরে বিগ সাইজের একটা শোকিং, পায়ে কিন্তু ফেদার আছে দেখেন, টোটালি আনকমন একটা কবুতর।
হ্যাঁ মানে শো তো শোই, বুঝেন নাই?
হ্যাঁ শিবলু ভাই, এই নটটা কত দিবেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা চাওয়া দাম ছিল একসময় 2000 টাকা, এখন বর্তমানে আজকে নিলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা আজকের জন্য না, জোড়া নেবে।
যে কোনো মাদি দিবেন, জোড়া নেবেন।
ওকে।